হ্যালো, আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন, প্যারা, নেপালে, ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি ভাইদেরকে বলতেছি, যারা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো কাটছাট করে দেখবেন না। কাটছাট করে দেখলে আজকের এই ভিডিওতে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো যারা যারা Thai lottery Akram Sheikh YouTube channel থেকে দেখতেছেন তারা অবশ্যই Thai lottery Akram Sheikh YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা মানিক থাই পেজ থেকে দেখতেছেন অবশ্যই তারা মানিক থাই পেজটা অবশ্যই ফলো দিবেন। তো আজকে আপনাদের মাঝে থ্রি অ্যাপের টোটাল ওপেন করব। যারা যারা থ্রি অ্যাপের টোটাল দেখতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর এই টোটাল পেপারটা কেমন কাজ করে যাচ্ছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিয়ে যাবেন। তো আমাদের থ্রি অ্যাপ গেম মারে ষোলো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশে গেম মারছে আমাদের থ্রি টু ফোর। তো এখানে লেখা আছে থ্রি অ্যাপের টোটাল, ঠিক আছে। তো এখানে আমরা থ্রি অ্যাপের পাঁচটি টোটাল দিয়েছিলাম one zero nine four five. তো আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন আমাদের এই নাইনের টোটালটা কিন্তু আমাদের থ্রি অ্যাপে টোটাল হিসাবে খুব সুন্দরভাবে আমাদের টোটাল হিসাবে কাজ করে যায় নাইনের টোটালটা। এবং তার পরবর্তী পেপারটা আপনাদেরকে দেখাই। তার পরবর্তী আমাদের থ্রি অ্যাপ গেম মারে আবার এক তারিখ সাত মাস দু হাজার পঁচিশে থ্রি অ্যাপ গেম মারে টু ফোর সিক্স থ্রি অ্যাপের টোটাল। তো এখানে চাই থ্রি অ্যাপের পাঁচটি টোটাল দিয়েছিলাম seven eight nine zero two. তো আলহামদুলিল্লাহ এখান থেকে আবার আমাদের এই টু এর টোটালটা কিন্তু থ্রি অ্যাপের টোটাল হিসাবে খুব সুন্দরভাবে টু এর টোটালটা কাজ করে যায়। এখানে থ্রি অ্যাপের পাঁচটি করে টোটাল থাকে, দীর্ঘদিন দিয়ে আমাদের থ্রি অ্যাপের পাঁচটি টোটাল পাস করে যাচ্ছে। তো যারা যারা যে প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, দশজন প্রবাসী ভাইকে দেখার সুযোগ করবেন। তারপর পরবর্তী পেপারটা আপনাদেরকে দেখাই। তারপর পরবর্তী আমাদের থ্রি অ্যাপ গেম মারে ষোলো তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশে থ্রি অ্যাপ গেম মারে three nine two three nine two মারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে থ্রি অ্যাপের টোটাল। তো এখানে আমরা থ্রি অ্যাপের পাঁচটি টোটাল দিয়ে গেছিলাম one four five two three. তো অবশ্যই এখান থেকে দেখেন এই ফোরের টোটালটা কিন্তু আমাদের থ্রি অ্যাপের টোটাল হিসাবে খুব সুন্দরভাবে ফোরের টোটালটা আমাদের থ্রি অ্যাপ গেমে টোটাল হিসাবে কাজ করে যায়। এবং তার পরবর্তী আমাদের থ্রি অ্যাপ গেম মারে আবার এক তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশে গেম মারে থ্রি টু ফোর থ্রি অ্যাপের টোটাল, ঠিক আছে। তো থ্রি অ্যাপের পাঁচটি টোটাল দিয়েছিলাম zero seven five two eight. তো অবশ্যই এখান থেকে দেখেন এই জিরো টোটালটা কিন্তু থ্রি অ্যাপ গেমে টোটাল হিসাবে খুব সুন্দরভাবে আমাদের জিরো টোটালটা থ্রি অ্যাপ গেমে টোটাল হিসাবে কাজ করে যায়। তো যারা যারা যে প্রান্ত থেকে দেখতেছেন অবশ্যই সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো তার পরবর্তী পেপার থাকতেছে আমাদের ষোলো তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশে গেম মারে থ্রি জিরো নাইন। তো থ্রি অ্যাপের টোটাল, ঠিক আছে। তো দেখেন আপনাদের মাঝে থ্রি অ্যাপের টোটাল ওই সময় দিয়েছিলাম one nine zero two five. তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমাদের এই টু এর টোটালটা কিন্তু থ্রি আপের টোটাল হিসাবে খুব সুন্দরভাবে টু এর টোটালটা কাজ করে যায়। এবং তার পরবর্তী আমি নিউ খেলার জন্য আপনাদের মাঝে ওপেন করে দিব অবশ্যই। তো সবাইকে আপনাদেরকে ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। এবং যারা যারা থাই লটারি গেমের পরি যারা যারা থাই লটারি গেম প্রতি গেম খেলেন এবং তাদের উদ্দেশ্যে বলবো, তারা অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই পেপারটা কেমন কাজ করে যাচ্ছে অবশ্যই সব ব্যক্তিগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাইলে আমি আগামী খেলায় ষোলো ষোলো আট দুই হাজার পঁচিশের জন্য ওপেন করব, নাইলে ওপেন করব না। আমি এই পেপারের রেকর্ডগুলো কমেন্ট বক্সে দেখতে চাই আপনাদের। তো নিউ খেলার জন্য আপনাদের মাঝে আমি ওপেন করে দিলাম এক তারিখ আট মাস দুই হাজার পঁচিশের জন্য থ্রি অ্যাপের টোটাল। তো এখানে থ্রি অ্যাপ আমাদের থ্রি অ্যাপ গেম আমাদের থ্রি অ্যাপ গেম কী মারবে আমরা অপেক্ষায় আছি। আপনাদের মধ্যে ক্রস দাগ দিয়ে দিলাম, মানে থ্রি অ্যাপ কালকে আমাদের সৌদি আরবের বারোশো সৌদি আরবের বারোটার সময় কী মারবে আমরা অপেক্ষায় আছি। তো থ্রি অ্যাপের আমাদের কাছে টোটাল থাকতেছে four one five eight two. তো এখান থেকে পাঁচটি টোটাল থেকে কারা কারা থ্রি অ্যাপের তিনটি হিট টোটাল দেখতে চান অবশ্যই তারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং দশজন প্রবাসী ভাইকে দেখার সুযোগ করে দিবেন। থ্রি অ্যাপের তাহলে আমি আপনাদের মাঝে থ্রি অ্যাপের তিনটি হিট টোটাল বলে দিয়ে যাই। তো থ্রি অ্যাপের হিট টোটাল থাকতেছে আমার কাছে ফোর, একটাই হিট টোটাল ফোর, তৃতীয় টোটাল থাকতেছে টু, ঠিক আছে, তৃতীয় টোটাল থাকতেছে তৃতীয় টোটাল থাকতেছে ফাইভ। এই তিনটা হিট টোটাল আমার কাছে, ঠিক আছে। এই তিনটা হিট টোটাল, লো টোটাল থাকতেছে এইট এবং ওয়ান, এইট ওয়ান আমার কাছে hit total, five five two four five two four hit total three অ্যাপের। যাদেরকে ভালো লাগবে অবশ্যই ধরে খেলবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর পেপারটা অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন, উইনের পরে মিলাই দেখবেন পেপারটা কেমন কাজ করে, অবশ্যই কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন। আর পেপারটা যারা যারা ষোলো তারিখ আট মার্চ দুই হাজার পঁচিশে আগামী খেলাটা যারা দেখতে চান তারা এই ভিডিওর কমেন্ট বক্সের রেকর্ডটা কমেন্ট করে দিয়ে যাবেন, এই পেপারটা কেমন কাজ করে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আমি ওপেন করব, নাহলে আগামী খেলায় কোনো পেপার ওপেন করা করবো না, খালি শুধু এই গেমে ওপেন করে চলে যাব, ঠিক আছে, আর কোনো গেমে ওপেন করব না। তো ভাই আমি এই গেমের জন্য ওপেন করলাম, অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন। আর যারা কাজে লাগাতে পারবেন অবশ্যই কাজে লাগাবেন, যারা কাজে লাগাতে পারবেন না তাদেরকে কাজে লাগানোর কোনো দরকার নাই। ভালো লাগলে ধরবেন, ভালো না লাগলে ছেড়ে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। নিজের হিসাব আগে, পরের হিসাব পরে, ঠিক আছে। তো ভাই ভিডিওটা এত দূরে ছিল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।